শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই যে যেখান থেকে দেখছো সকলেই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আসামের ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা তোমাদের সকলকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানাই। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন ঘড়িতে বাজে ওই সকাল 7টার মতো। জানো তো, কালকে সরস্বতী পুজোয় থেকে আসার পর হঠাৎ করে খুবই জ্বর। এমনিতে তো সর্দি ছিল, তার মধ্যে আর ওই সকাল সকালে স্নান করেছিলাম বলেই হঠাৎ করে জ্বর এসেছিল। তো রাত্রে তো রান্নাবাড়া কিছুই করিনি। তো তোমাদের দাদা ভাই ওই যেখানে পূজা হয়েছিল সেখানেই না ওই মানে অনেক সবজি মানে ভাত টাত সব বেঁচে গেছিলো, তো সেখান থেকে খেয়ে এসেছে। তো আমি তো আর কিছু খাইনি, আর বাবলি ওর জেঠির ওখানে খেয়েছিল বলে ওই রাত্রে কিন্তু রান্নাবাড়া কিছুই করা হয়নি। তো ওই জন্য আর এঁঠো বাসনও নেই। তো যাই হোক, ওই সকাল সকালে কিন্তু আগে ওই বাসি ঘরটা ঝাড় দিয়ে নিলাম, তারপরে দেখো এই সিঁড়িটাও ঝাড় দিয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আমার এই ভিডিওটি একটুও ভালো লেগে থাকলে বন্ধু হয়ে যাবার অনুরোধ রইল তোমাদের কাছে। আর আগে থেকে যারা বন্ধু হয়ে গেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য আর আমাকে সাপোর্ট করার জন্য। তো তোমাদেরকে তো বলাই হয়নি, বলা হয়নি মানে সবাই তো কম বেশি জানোই। তো দেখো, ফাইনালি 4 বছর পর আমার কিন্তু 1000 সাবস্ক্রাইবার পূরণ হলো। তো 4 বছর না, মানে 3 বছর ধরো, মানে চারে পা দিয়েছে, মানে 4 বছর মানে কি ফার্স্টের বছর তো আমি ভিডিও করিনি, মানে দু একটা ভিডিও দিয়েছিলাম, তারপর আর করাই হয়নি, মানে 3 বছর নাগাদই ভিডিও করা হচ্ছে। তো দেখো, এদিকে আমি ওই মেয়েকে স্কুলেও পাঠিয়েছি, পাঠিয়ে দেওয়ার পরে চলে এসেছি আমাদের পাথারে। আর আমাদের পাথারটা না খুবই সুন্দর। তো অন্য অন্য গ্রামে কিন্তু ওই সর্ষে ফুলের গাছ হয়, তো আমাদের গ্রামে এবার ওই সর্ষে গাছ গাড়া হয়নি, শুধু ওই যে ঢেমসি ফুল হয়, মানে যেই ঢেমসি ফুলগুলো না ওই গমের মতনই হয়, মানে এগুলোর ছাতুয়া খাওয়া যায়, রুটিও খাওয়া যায়। তো যাই হোক, এবার পাথার শুদ্ধ এই ঢেমসি ফুলেরই গাছ। তো যাই হোক, ওই পাথার থেকে কিছু শাক আনবো। আর গ্রামের বাড়িতে তো জানোই শাক সবজির কিন্তু কোনোদিন আকাল হয় না, শীত হোক কিংবা বর্ষাকাল, শাক কিন্তু সবসময় পাওয়াই যায়। তো দেখো, ওই যে দিদি ভাই আর আমাদের পাড়ারই ওই আশেপাশে ওই পিসি, ওরা সবাই মিলে ওই গরু দিতে এসেছে। তো আমিও ওদের সাথে এসেছি ওই গরু দেওয়ার জন্য। তো যাই হোক, এদিকে দেখো সবাই যার যার মনে গরু দিচ্ছে। আর ওই যে কিছুক্ষণ আগে দেখিয়ে দিলাম যে ওই যে দূরের গাছ, তো ওই দিকে হচ্ছে আমাদের বাড়ি, মানে পাথারটা না আমাদের বাড়ি থেকে বেশ ভালোই দূর। তো যাই হোক, অনেক দিন পরে কিন্তু এসেছি। এমনি মাঝে মধ্যে আমাদের বাড়ির পেছন সাইডে একটু, মানে পেছন সাইডে যে পাথারটা আছে সেখানে যাই, তবে এত দূর কিন্তু আসা হয় না। তো দেখো, এখানে কিন্তু তোমাদের দাদা ভাইয়েরা ওরা ওই বছর বছর পিকনিক খায়, মানে সব বন্ধুগুলো মিলে। এখানে এই যে লেবু বাগান আছে, এই লেবু বাগানের মধ্যে।
তো যাই হোক, জায়গাটাও দেখে গেলাম। আর দেখো এখানে কিন্তু অনেক লেবু বাগান, তবে এখন যেহেতু লেবুর সিজন না, এখন কিন্তু ওই লেবু টেবু কিছুই নেই। আর এদিকে দেখো ওই যে মটর শাক, তবে এই মটর শাকের ভিতরে না ওই বতুয়া শাকগুলো না অনেক রয়েছে, কিন্তু ওই চারিদিকে বেড়া, মানে কেউ যাতে ঢুকতে না পারে, তো ওর জন্য আর যেতে পারলাম না। তবে এই মটর শাকের পাশাপাশি দেখো এই যে এখানে ওই যেমনি ওই কী যেন মানে বুনেছে, এগুলো আমি বলতে পারলাম না ঠিক। তবে এখানে কিন্তু ওই অনেক রকমের শাক আছে, বতুয়া শাক, তোমার ওই যে কাঠখোরালি শাক। তো এখান থেকে দেখো ওই যে আমি কিছু শাক তুলে নেব। তো আমার দেখা দেখি এখানকার সবাই কিন্তু ওই শাক তুলতে ব্যস্ত। তো দেখো আমি যে এক মুঠোর মতন কিন্তু শাক তুলে নিয়েছি, আর সবারও এরকম করে নিয়েছে। তো যাই হোক, আমরা যেহেতু দুজন মানুষ, ওই এই মুঠো শাক দিয়ে মানে হয়েই যাবে। তো চলো এদিকে ওদের গরু টরু দেওয়া শেষ, আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর এই পাথারের এই দৃশ্যগুলো দেখলে না সত্যি খুব ভালো লাগে, মনে হয় এখানেই থেকে যায়, বাড়িতে আর যাওয়ার ইচ্ছে করে না। তো দেখো হাতে যখন ছিল শাকগুলো তো মনে হচ্ছিল অল্পটুক শাক, তো এখানে মেলে দেওয়ার পর অনেকখানি কিন্তু হয়েছে। আর এগুলো দেখো, এগুলো হচ্ছে ওই যে লাল কালারের বতুয়া শাক হয় যে, একটু বড় বড় হয়, মানে বেশ ভালোই বড় হয়। তো ওই শাকগুলো ওই যে গোড়া সদ্য তুলে এনেছি, বাড়িতে বুনে দেবো। কারণ বাড়িতে বুনে দিলে না ওই কত সময় এই সব শাক মিশাই যে বারো মেশালি শাক বানায়, সেই শাকগুলো কিন্তু খাওয়া যায়। আর সব শাকের থেকে কিন্তু ওই বারো মেশালি শাকটাই কিন্তু অনেকটাই টেস্ট হয়। আর এই দেখো আমাদের যে যে লাই জানলাগুলো ছিল, তো লাই জানলার এখানে কিন্তু আমি বতুয়া শাকগুলো বুনে দিচ্ছি, কারণ এই জায়গার মাটিটা না অনেকটাই সার আছে, তো বেশ গাছপালা লাগালে না বেশ ভালোই হয় আর কি। তো যাই হোক, এদিকে ওই বতুয়া শাকগুলো বুনে দিয়ে আমি ওই ঘরে যে লঙ্কাগুলো আনা ছিল, মানে ওই যে কাঁচা লঙ্কাই, মানে পাকা সাইজেরগুলো, মানে তোমার দাদা ভাই একটু বেশি করে এনেছে, কারণ এখন যা শুকনো লঙ্কার দাম, বলেছিল ওই ঘরেই শুকোতে। তো ওগুলি ওই যে প্রত্যেকদিনই আমি রোদে দিই শুকানোর জন্য। তো দেখো তারপরে চলে এসেছি ওই কাপড় চোপড় বের করতে। তো কালকে তো ওই যে সরস্বতী পূজায় গেল, তো ওখান থেকে ওই যে আসার পর সব কাপড় চোপড়গুলো ওইভাবেই রেখেছিলাম। তো এখন দেখো ওই যে সব শাড়ির থেকে ওই সেফটি পিনগুলো না খুলে রাখবো, আর যেগুলো যে নোংরা হয়েছে ধুয়ে দেবো। কারণ যে কোনো জায়গায় যাও, যখন ঘুরতে যাই তখন কিন্তু বেশ আনন্দ লাগে, যখন ঘুরে আসার পরের দিন গিয়ে মজা পাওয়া যায়, সেগুলো সেই ধোয়া পাগলা, মানে অনেক কাজ কিন্তু বেড়ে যায়।
তো এদিকে সমস্ত কাপড়গুলো আমি এক এক করে ধুয়ে দিয়েছি। আর এই শাড়িটা দেখো একটু ছাওয়াতে দিলাম। আর বাড়িতে তো জানোই রোদ পড়ে না, অনেকটাই ছাওয়া থাকে। আর যেহেতু ওই যে ডার্ক কালার, ডার্ক কালারের জিনিস না ওই একটু রোদে দিলে জ্বলে যায়, তো ওই আর কি ওই সবসময় কিন্তু ওই ছাওয়াতেই দেই। আর গরমের দিন হলে বারান্দাতেই দিই, কারণ ওই হাওয়া বাতাসেই শুকিয়ে যায়। তো ওইদিকে কাপড়গুলো ধুয়ে নেওয়ার পর আমি ওই যে সকালবেলার যে বাসনগুলো ছিল, ওই চায়ের বাসন আর তোমাদের দাদাভাইকে ওই বিটের জুস বানিয়েছিলাম, তো সেগুলো এই যে ধুয়ে নিচ্ছি। কারণ এদিকে আবার বেলা প্রায় অনেকটাই কিন্তু হয়ে গেছে, ওই 12:30টার মতন বেজে গেছে। কারণ কাপড়ও অনেকগুলোই ছিল, তো সবগুলো শেয়ার করলাম না, কারণ এক কাজ কিন্তু ওই ডেলি ডেলি দেখাতে আর ভালোই লাগে না। তবে কিছু কিছু কাজ তোমাদেরকে ডেইলি শেয়ার করি, কারণ যেহেতু সবসময় তো আর বাইরে ঘোরাফেরা করা হয় না, ওই বাড়ির মধ্যেই থাকি। তো ওই আর কি একটু উসমিস করে কিন্তু দেখানোর চেষ্টা করি। তো এখানে দেখো আজকে রান্নাবাড়া, তো ওইদিকে কিন্তু কাপড় দিয়ে আমি পুজো টুজো দিয়ে চলে এসেছিলাম রান্নাঘরে। তো এর মধ্যে ওই যে কই মাছও বানিয়েছি। তো ওই যে কালকে যে তোমার দাদাভাই কই মাছ এনেছিল সেগুলো ওই যে জিআই রেখেছিলাম, তো সেগুলো দেখো এখান থেকে আমি 8টার মতন মাছ মানে বেনে নিলাম, আর বাকিটা কিন্তু রেখে দিয়েছি ওই কালকের জন্য। আর ওইদিকে আলু ভাজা করেছিলাম, ওই বিনস আলু দিয়ে ভাজা। তারপর দেখো এদিকে মাছগুলো রান্না করতে করতেই তোমাদের দাদাভাই ওই খাসির মাংস এনেছে। তো অনেক দিনই হলো খাওয়া হয় না, তো আজকে আরও কয়েকটা বন্ধু আসবে মানে খাওয়ার জন্য, তো আর কি। আর এদিকে দেখো আমার ওই কই মাছের সর্ষে বাটা কিন্তু হয়ে গেছে। আর মাছগুলো না একটু কটকটা করে ভেজেছিলাম, কারণ কই মাছটা না একটু মানে মচমচা করে না ভাজলে না ভালো লাগে না। আর এমনিতে তো আমি অতটা ভালোবাসি না, একটা সেন্ট থাকে সেটা না অতটা ভালো লাগে না। তো যাই হোক ওইদিকে কই মাছের সর্ষে বাটা আর হচ্ছিলো আলু আর বিনস দিয়ে ভাজা। আর এদিকে তোমাদের দাদা ভাই ওই মাংসগুলো কিন্তু ওই মাখিয়ে রেখে দিচ্ছে, ওই পরে বানাবে মানে ওই সন্ধ্যার সময়। আর এদিকে দেখো ওই যে মেয়ে ভাতটা নিয়েও এসেছি, আর মেয়ে তো কই মাছ খায় না, তো মেয়ের জন্যে ওই তোমার ডাল করেছিলাম আর সাথে ডিম ভাজা আর হচ্ছে তোমার ওই আলু ভাজা। তো যাই হোক এদিকে মেয়ে আর মেয়ের বাবাকে খেতে দিয়েছি, আর আমার জন্য এখন বাড়তে যাব, কারণ আমরা ঘরে বাইরে তিনজন লোক, ওই জন্য সবসময় কিন্তু ওই একসাথেই খাই। হয়তো কোনো দিন তোমার দাদাভাই না থাকলে তখন হয়তো আগে খাই, তো আর এমনিতে কিন্তু ওই সবসময় একসাথে খাওয়া হয়, কারণ একা খেতে কিন্তু ভালোই লাগে না। আর আমার বাবার বাড়িতে তো অনেক লোকজন, মানে ভীষণ ভরা বাড়ি, মানে ওই আর কি সবসময় না ওই ভরা বাড়ির থেকে অভ্যাস হয়ে গেছে, আমি না একা খেতেই পারি না।
তবে তাও এখন একটা সাথী হয়েছে আমার মেয়ে। কোনো দিন যদি তোমাদের দাদা ভাই না থাকে তো ওই যে মেয়েকে নিয়ে একসাথে খেতে বসি। তবে তোমাদের দাদা ভাই থাকলে কিন্তু ওই কোনো দিনও আগে খাওয়া হয় না, হঠাৎ যদি বাড়িতে না থাকে ওই দিনই কিন্তু আগে খাই। তো যাই হোক, এদিকে দেখো খাওয়া দাওয়া করার পরে যে সন্ধ্যাবেলা টিউশন ছিল সেগুলো করে ঠরে নিয়ে ওই যে সব মশলা টশলাগুলো মিক্সার গ্রাইন্ডারে একটু পেস্ট করে দিলাম। তারপর দেখো তোমাদের দাদা ভাই ওই বাইরের উনুনে ওই মাংস রান্না করছে। আমি বললাম উনুনে রান্না করতে, কারণ খাসির মাংস না ওই গ্যাসের থেকে না উনুনে কিন্তু বেশি টেস্ট হয়। তো তোমরা কে কে ভালোবাসো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে like, comment, share করে দিও। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।